ধরে রাখতে পারবে না বেদব্যাস। তেমনি তুমি অনেক শাস্ত্রগ্রন্থ রচনা করেছো বটে, কিন্তু ভালোবাসার দ্বারা কোনো শাস্ত্রগ্রন্থ রচনা করনি। এক কাজ করো, তুমি ভাগবত রচনা করো। তখন বেদব্যাস বলে গিয়েছিল, আর গৌরীপুত্র গণেশ লিখে গিয়েছিল, ভাগবতের সৃষ্টি হয়েছিল। কিন্তু এই ভাগবত দেবীকার কাছে? শুকদেবের কাছে। কিন্তু শুকদেবের তো এখনো জন্ম হয়নি। শুকদেবের জন্ম স্টার্টিং পিরিয়ড। একদিন নারদ দুর্গার কাছে গেছে। এই নারদ বাবু এমন একজন ব্যক্তি, নারদ যেটি সিদ্ধান্ত নেয় সেটি করে। এই নারদ বাবা এমন কোনো জায়গা নেই, এমন কোনো শহর নেই, এমন কোনো গ্রাম নেই, এমন কোনো স্থান নেই, এমন কোনো পাড়া নেই, সেই জায়গাটিতে একটা দুটো নারদ নেই।